এই দেখো এখানে কে বসে আছে আমাদের। এই কি করছিস এখানে? হ্যাঁ এখানে কি রে? বাপরে বাপ, আমি রান্না করছি, তুই এখানে কি করিস? হ্যাঁ কি করছিস এখানে? আবার পা ঝুলিয়ে বসে। এই তুই কি করছিস এখানে? এই তুই কি করিস? কি করিস? এই ওখানে নুনের ডিবে আছে বাবা, যা। হায় হায়, কি করিস? দাঁড়া দাঁড়া, বাবা কি করছিস? একটা খেতে দিচ্ছে, এবারে খেয়ে দিয়ে পালাও বাবা, খেয়ে দিয়ে চলে যাও। এ নাও নাও, হ্যাঁ যাও এবার, চলে যাও চলে যাও, যাও যাও এবার চলে যাও। হ্যাঁ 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 যাও, চলে যাও চলে যাও এবার, আমি রান্না করছি এখানে। চলে যাও, হয়েছে হয়েছে, যাও যাও চলে যাও। আবার অন্যদিন আসবে, আবার দেবো। যাও এবার চলে যাও, যাও, খাওয়া হয়েছে তো, এবার যাও যাও, চলে যাও চলে যাও চলে যাও যাও, খেলতে চলে যাও, যাও এবার, এবারে যাও। হ্যাঁ ভয় পাচ্ছে তো আমার, নুনটা তো নেবো, তরকারিতে দেবো তো। হ্যাঁ যাও যাও চলে যাও, রান্নাঘরে এসছে গো। চলে যাও এবার, এবার চলে যাও চলে যাও চলে যাও যাও, আবার অন্যদিন আসবে, আবার দেবো। যাও যাও চলে যাও। কি দেখিস? রান্না করছি। ও দেখে রান্না করছি বলে রান্না করছি। যা ওইদিকে কি? হ্যাঁ দেখবি আয়, এখানে কে এসেছে, রান্নাঘরে বসে আছে, তাড়াতাড়ি আয় আমার কাছকে, তাড়াতাড়ি দেখবি আয়। বাবাই বাবাই আসো আসো, দেখবি আসো। এই দেখ কে এসেছে দেখ, তাড়াতাড়ি আয়, চলে চলে যাবে আবার। কই রে বাবাই? আরে আয়, হনুমান এসেছে।
কই রে? হ্যাঁ, বাইরে আছে, জানালায় বসে দেখবি আয় না, দেখবি আয়, তুই শুধু দেখবি আয়। ওকে একটা বিস্কুট দিলাম, হলো না, বসে আছে, আর একটা মনে হয় চাই। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আরে আয় রে, দেখবি আয়। আর আমি রান্না করছি, কি সুন্দর বসে বসে দেখে, দেখ। এই চলে গেল, কই রে তুই? যা, আর একটা বিস্কুট দেবো বলে চলে গেল। দেখ।